আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। আমার স্বামী আর আমার শ্বশুর, তার ফ্যামিলি আমাকে, আমার ফ্যামিলিকে সর্বোচ্চ চেষ্টা করে রাজি করিয়ে নেয় বিয়েটার জন্য। আমাকে ওনাদের এতই পছন্দ হয়েছিল তাই। যাই হোক, শেষে বিয়ে হয়। আমাদের মধ্যে অনেক মিল, মায়া, মহব্বত আল্লাহর রহমতে। ওনাকে সম্মান করি, রাগ হবে এমন কিছু করি না, ওনার অবাধ্য হই না, তাই কখনো ওইভাবে ঝগড়া হয় না। মাঝে মধ্যে একটু মনোমালিন্য হলেও পরে নিজেকে শান্ত করি পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। প্রতিবার আমি বেহায়ার মতো তার রাগ ভাঙাই আর আমিও সব ভুলে যাই। প্রতিবার উনি রাগারাগি আর মুখ খারাপ করে, আমি চুপ থাকার চেষ্টা করি। আমার স্বামী মানতেই চায় না যে আমাদেরও রাগ হয়, আমাদেরও কষ্ট হয়। ওনার কথা, মেয়ে মানুষের কিসের রাগ, পুরুষরা যা খুশি তাই করবে, যা খুশি তাই বলবে। 3 দিন আগের ঘটনা, খুব সামান্য একটা বিষয়ে উনি মাথা গরম করেন। পরে আমাকে ইতর, বেয়াদব, আরও নানা কিছু বলে গালিগালাজ করে, পরে আমাকে গালি দেয়। আমি বললাম, আমার খারাপ লাগে এগুলো শুনতে, এখন নিজের বেলায় শুনলে কেমন লাগে? বলতেছে, চুপ, তর্ক করবি না, এখনই চেয়ার ছুঁড়ে মারব। আমি বললাম, বউয়ের গায়ে হাত তুলে কাপুরুষ, বউয়ের গায়ে হাত তুলে যারা, তারা কখনো সেই না ভালো মানের পুরুষ হতে পারে না। এইটা বলতে না বলতেই আমার গায়ে চেয়ার ছুঁড়ে মারে। আমি ব্যথায় কান্না করি। এরপর ফিরেও তাকায়নি, উল্টো গালাগালি করে বের হয়ে গেছে। প্রতিবারের মতো এইবারও কয়েক ঘন্টা পর আমি তার সাথে স্বাভাবিক আচরণ করার চেষ্টা করলাম। একবারও জিজ্ঞেস করলো না রাগের মাথায় তোমাকে আঘাত করছি, কী অবস্থা, বা বেশি ব্যথা পাইছো কি না। পরদিন সকালে আমিই দেখালাম, দেখো কালকে চেয়ার ছুঁড়ে মারছো, কিভাবে ব্যথা পাইছি। উনি বলে, ঠিকই আছে, দরকার আছে শিক্ষা দেওয়ার, তর্ক করলে আরও বেশি কিছু হবে। বললাম, কেমন পুরুষ মানুষ, একটা বিষয়ে এভাবে মারলা, কখনো তোমার অবাধ্য হয়েছি? বেশি ভালো হয়ে চলি বলে এমন করতে পারলা? কেমন স্বামী তুমি, সামান্য আমার ভুল মেনে নিতে পারো না, কখন আমাকে ছাড় দাও না, সব পারফেক্ট চাও। তুমি আমার বয়সে এত বড়, কোথায় আমাকে বুঝে নিবা? উল্টো বিয়ের পর থেকে এখন পর্যন্ত আমার তোমারে বুঝে চলতে হয়, আমার চেয়ে তোমার ম্যাচিউরিটি কাজ করার কথা বেশি। আরও নানান কথা বলা বলি হলো, পরিস্থিতিও স্বাভাবিক হলো। আমি তার সামনে প্রেজেন্ট হতে পারছি না, তার সব কিছু করে দিচ্ছি, সংসার, বাচ্চা সব কিছু করছি, কিন্তু আমি ভেতর থেকে স্বাভাবিক হতে পারছি না। আমি স্বামীর প্রতি অনেক বেহায়া একটা মানুষ, কারণ আমি ওনাকে অনেক ভালোবাসি। এর আগে এত কিছু হয়েছে, আমি সাথে সাথে সব ভুলে গেছি, কিন্তু এইবারের বিষয়টা আমি মন থেকে বাদ দিতে পারছি না। আমি বাসার মধ্যে স্বামীর সাথে অনেক চঞ্চল, হাস্যমুখ আর বাচাল টাইপের মেয়ে, সেখানে আমি একদম গম্ভীর হয়ে রইলাম। ওনার দিকে তাকাতেও ইচ্ছা করছে না, উনি সামনে থাকলে নিজেকে আড়াল করে রাখতে ইচ্ছে করে, ওনার স্পর্শও ভালো লাগছে না। আমাকে এত আদর ভালোবাসা রাখছে যে তার এমন আচরণে আমি এটা ছিল একটা আপুর বাস্তব জীবনের গল্প। গল্পটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।